তো hey guys, welcome back to another video. তো আজকে হচ্ছে 25 ডিসেম্বর, তার মানে আজকে হচ্ছে ক্রিসমাস, আর সবাইকে মেরি ক্রিসমাস। আর ক্রিসমাস উপলক্ষে আজকে হচ্ছে আমরা বাইরে আনবো খিচুড়ি। So enjoy the vlog. আগেই বলে দেই, আজকের ভ্লগটা হচ্ছে একটু ক্যাজুয়াল ভ্লগ, মানে আমার নর্মাল যে ভ্লগ আছে সেটা থেকে একটু ডিফারেন্ট। সো এখন আমরা আছি ছাদে, বিকাল 4টা বাজে, আর একটু পরে হচ্ছে বাইরে যাব, বাইরে বলতে নিচে যাবো আর কি। আমার সাথে হচ্ছে আমার বাহিনীরা আছে, ওর তো অনেক ভ্লগেই দেখছেন, ও হচ্ছে আমার আগে ভ্লগে থাকতো, আর ও নতুন। এখন হচ্ছে নিচে যাবো, নিচে যেয়ে হচ্ছে লাকড়ি বা যা যা দরকার ওগুলা করব। এটা হচ্ছে আমাদের ব্যাডমিন্টন কোর্ট, আর এটার ভিডিও কিন্তু যখন আমরা বানাইছিলাম ওটা ভিডিও দেওয়া আছে অলরেডি, আর ওই ভিডিওতে অলমোস্ট 2K না 2K-রও বেশি ভিউজ আছে। সো সবাইকে thank you. পরে আমরা কিছুক্ষণ ক্রিকেট খেললাম, অ্যান্ড what a shot. এখানে সব মশলা রাখা, মাংস রাখা, এগুলো নিয়ে আমরা নিচে যাব। আর এখন রান্না শুরু হবে। মশলা তো রান্না শেষ, এখন বানাবো হচ্ছে চুলা। এই যে এখানে হচ্ছে সব খড়ি, এই যে এখানে হচ্ছে আমাদের সাউন্ড সিস্টেম, আর এটা নিয়ে এখন আমরা বাইরে যাব। আর একটা জিনিস কি, সাউন্ড সিস্টেমে এখানে একটা মাইক্রোফোনও আছে, বাট স্যাডলি মাইক্রোফোনটা কাজ করে না। এটা কাজ করলে কমেন্টও করা যেত যখন আমরা ব্যাডমিন্টন খেলবো। সো কিছু করার নাই, যা আছে এটা দিয়ে কাজ চালাতে হবে। সো সাউন্ড সিস্টেম তো রেডি বাইরে নেওয়ার জন্য, এখন বাইরে নিয়ে যাওয়া যাক। আমি এই সাউন্ড সিস্টেম কিনি অনেক আগে, আর এটা এখন অনেক ভালো কাজ করতেছে। এখানে কিন্তু মাইকও চালানো যায়, কিন্তু আগে দেখলাম যে আমাদের মাইক নষ্ট ছিল, সো এবারের জন্য মাইক ইউজ করতে পারিনি। কিন্তু আমি ট্রাই করবো নেক্সট টাইম ব্যাডমিন্টন টুর্নামেন্টের আগে একটা মাইক কিনবো, মাইক কিনে হচ্ছে কমেন্ট্রি করার ট্রাই করবো। মাংস রান্না করা শেষ, এখানে তো রান্না হচ্ছে, এখন আমরা খেলবো হচ্ছে ব্যাডমিন্টন। Dance dance. খিচুড়ি রান্না করা শেষ, আর এখন কিন্তু অনেক ঠান্ডা, এই যে 16 ডিগ্রি, বাজে মাত্র 8টা। সো একটু পর আরো শীত পড়বে। এই যে খিচুড়ি রান্না শেষ, খিচুড়ির ভিতরে, আর এখন এখানে খেলা হচ্ছে।